আসসালামু আলাইকুম। সরাসরি পাইকারি দোকান থেকে নিয়ে যারা যারা বিজনেস করতে চাচ্ছেন অবশ্যই দেখে বেছে নিয়ে নেবেন। একদম অল্প দামে চলে আসছে, মাত্র পাঁচশো আশি টাকা পেয়ে যাবেন গঙ্গা ড্রেস। এই ড্রেসগুলো কিন্তু প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটি, কাপড়ের মান খুবই ভালো, পিওর সুতির মধ্যে পেয়ে যাচ্ছেন। অবশ্যই যাদের যেটা এটা পছন্দ হবে প্রত্যেকটা থ্রি পিস আপনারা কিন্তু ভিডিও কলের মাধ্যমে দেখে কনফার্ম করে নিতে পারবেন। এগুলো কিন্তু প্রত্যেকটা কাপড়ের মান খুবই ভালো, প্রত্যেকটা কালার রয়েছে তিনটা করে। আপনি চাইলে কিন্তু এক পিস এক পিস করে কমপক্ষে ছয় পিস ড্রেস অর্ডার করে কিন্তু পেয়ে যাবেন এই ড্রেসগুলো। যে কোনো জেলায় যে কোনো গ্রামে সরাসরি হোম ডেলিভারি নেওয়ার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার পাঠিয়ে কিন্তু অর্ডার করতে পারবেন। একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস, এই ড্রেসগুলো ডিজাইনগুলো কিন্তু খুবই চমৎকার এবং কি কাপড়ের মান খুবই ভালো। ঝটপট নিয়ে নেবেন। প্রত্যেকটা ডিজাইনে কালার রয়েছে তিনটা করে, আপনি কিন্তু পেটি পেটি থেকে স্টক নিয়ে নিতে পারবেন। খুবই সুন্দর সুন্দর ড্রেস, মাত্র ছয় পিস ড্রেস নিলে কিন্তু পেয়ে যাবেন পাইকারি দামে মাত্র পাঁচশো আশি টাকা দিচ্ছি। এইগুলো থ্রি পিস, প্রত্যেকটা হচ্ছে থ্রি পিস, কাপড়ের মান খুবই ভালো, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, একদম বেস্ট কালেকশন। সরাসরি পাইকারি দোকান ইসলামপুর থেকে। অবশ্যই যাদের যেটা এটা পছন্দ হবে নিয়ে নেবেন। যারা যারা নতুন বিজনেস করতে যাচ্ছেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলে দেখে নেবেন, অনেক ভিডিও রয়েছে, যাদের যেটা এটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন। প্রিমিয়াম কোয়ালিটি প্রত্যেকটা কিন্তু কাপড়ের মান খুবই ভালো, সালোয়ার থাকছে আড়াই গজ সোয়া দুই গজের মধ্যে এবং কি ওড়না পেয়ে যাবেন পাক্কা আড়াই গজের মধ্যে। এই ড্রেসগুলো কিন্তু প্রত্যেকটা নামার জন্য পেয়ে যাবেন। এগুলোর ভিডিও রয়েছে আপনাদের সামনে, আমাদের ইউটিউব চ্যানেলে কিন্তু এগুলো ভিডিও পেয়ে যাবেন। তাছাড়া কিন্তু আমাদের ক্লিপ রয়েছে, আপনি কিন্তু দেখে নিতে পারেন, আমাদের ইউটিউব চ্যানেলে অ্যাভেলেবল আছে, আপনারা দেখে বেছে অর্ডার করে ফেলবেন। প্রত্যেকটা ডিজাইনে পাঁচশো আশি করে কিন্তু আমাদের প্রত্যেকটা ড্রেসের দাম। অবশ্যই ভিডিও দেখে বেছে নিয়ে নেবেন। এই ড্রেসগুলো কিন্তু খুবই চমৎকার, অবশ্যই মিস করবেন না। ড্রেসগুলো দেখে বেছে অর্ডার করে ফেলবেন। সরাসরি পাইকারি মার্কেট ইসলামপুর থেকে আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমে অ্যাড্রেসটা ডিসক্রিপশন দিয়ে থাকবে, অবশ্যই শোরুমে এসে দেখে বেছে অনেক প্রোডাক্ট দেখে নিতে পারেন। যাদের যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন।